আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেদিন আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম জনির পায়ে ব্যথা। আজকে আমি ওকে পায়ের ভিতরে হলুদ দিয়ে দিব। আজকে আমি বাসায় আছি, তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর পাটা যেন ভালো হয়ে যায়।
আব্বু দেখছো, জনির পায়ে হলুদ দিয়ে দিব। আর এদিকে ঘুরাও তো।
তোমার কিন্তু ফ্রিজ পরিষ্কার করবো, ঠিক আছে?
আয় এদিকে, দাঁড়া, দিয়ে দেই, দাঁড়া, ভালো লাগবো।
জনিকে ভাত মাইখে দিলাম মাছ দিয়া। দেখেন এখন ওকে খাইতে দিব। হলুদ মাইখে দেওয়ার পরে ও দাঁড়ায় রয়েছে খাবার খাওয়ার জন্য, যাইব না। এই দেখেন ওর অবস্থা। আসো দর্শক বিন্দু, আসো আসো। এই যে এই পাত্রে ওদেরকে খাবার দিব। এই দেখেন তিনটা একসাথে জনি খাবার খাচ্ছে। দেখুন সবাই, আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই বিড়ালটার জন্য দোয়া করবেন যাতে ওর ঠ্যাংটা ভালো হয়ে যায়। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।